চাঁদাবাজিটা তো NCP করবে, আমি তো বললাম যাদের কথা বললেন NCP, ওরা পেয়ে গেছে একটা জিনিস, পেয়ে এইটাকে যা ইচ্ছা তাই ব্যবহার করতেছে। ওদের কাছে 5ই আগস্ট আমরা যেভাবে ওন করি, যেভাবে আমরা বুঝি যে একটা ছেলে মারা গেছে, কি কারণে মারা গেছে, তাদের যেই কষ্ট, সেই পরিবারের যেই কি আহাজারি, সেটা আমরা যতটা ফিল করি ওরা ফিল করে না, কারণ আমরা তো ভুক্তভোগী। সুতরাং ওদের কাছ থেকে এটা স্বাভাবিক, ওরা বেড়াইতে যাবে, গোসল করতে যাবে, মিটিং করবে, পার্টি করবে। ওদের কাছে 5ই আগস্টও কিছু না, 36শে জুলাইও কিছু না। এগুলি জাস্ট বলার জন্য ওরা বলে আর কিছু সুবিধা নেওয়ার জন্য নেয়। এছাড়া ওদের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশাও করতে পারবে না দেশের জনগণ। ওরা তো দল একটা করে ফেলছে আর কি, সরকার সমর্থন দিয়ে একটা দল হয়েছে, এর বাইরে কিছু না। ওরা জনগণের জন্য কিছু করবে না। যে বিএনপির ছেলেরা, বিএনপি তো আর ফেরেস্তাদের একটা দল না যে সব ফেরেস্তাগুলি এসে বিএনপি করছে। আছে ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু আমরা মনে প্রাণে চাই কেউ যেন বিএনপির নামে এগুলি না করে, কারণ এগুলি আমাদের গায়ে লাগে। কষ্ট করছি তো, ত্যাগ করছে, সবাই করছে, আমি না, সবাই করছে, সব বিএনপি নেতাকর্মী করছে। একটা খারাপ কাজ করলে দলের বদনাম হবে, এটা কেউ সহ্য করতে পারে না, আমরাও পারি না। আর NCP র ওরা তো আসছেই চাঁদাবাজি করে। প্রধান লক্ষ্যই ছিল যে দেশে আসবে, তারা একটা ক্ষমতার ভাগ নেবে, ক্ষমতার ভাগ লুটপাট করবে এবং লুটপাট করে কোনো এক সময় বিপদে পড়লে বিদেশ চলে যাবে, এটাই ওদের লক্ষ্য।